আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি গোটা বিশ্বের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ বিশ্ব নবী দিবস, সারা বিশ্ব দেশের সঙ্গে এই পশ্চিম বাংলাতেও পালিত হচ্ছে নবী দিবস। এই মানব কল্যাণের পথপ্রদর্শক মহানবী হযরত মুহাম্মদ এর জন্মদিনকে কেন্দ্র করে মুসলিম সম্প্রদায়ের মানুষের আনন্দ উপভোগ এবং মহান নবীকে সম্মান জানাতে তাজিয়া সহযোগে ওয়াজে মহফিলের আয়োজন হয়। জয়কৃষ্ণপুর বাজার হয়ে সেকেন্দারি পাইকান লক্ষ্মী বাজুয়াতে। এছাড়াও বিশ্ব নবী দিবসের জন দিবসের উপলক্ষে বিশ্ব নবীর জন্মদিনে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়ে গেল মুর্শিদাবাদ শহর জুড়ে। এবং এই যে শোভাযাত্রা হলো গোটা মুর্শিদাবাদ শহর জুড়ে উচ্ছ্বাসের সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রা রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত বালিঘাটা, খিদিরপুর, কানিপুর, দরবেশপাড়া সহ আশেপাশের বহু গ্রামের মানুষ দল বেঁধে এই শোভাযাত্রা অংশ নেয়। সেই বাংলায় সারা বিশ্বের সঙ্গে সারা দেশের সঙ্গে নবী দিবসের পালন এর খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
মূলত নবী দিবস কিসের জন্য?
আজ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর দুনিয়ার মধ্যে আজকের দিনে তাশরিফ এনেছিলেন। জন্ম ওনার আজকে জন্মদিন, সেই উদ্দেশ্যে সারা বিশ্বে এবং আমাদের ভারতে প্রত্যেকটা জায়গায় আজকে জাশনে মিলাদুন নবী, আমরা খুশির দিন। সেই হিসাবে জয়কৃষ্ণপুর গ্রামবাসী বৃন্দ, জয়কৃষ্ণপুর যুব কমিটি, পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা জুলুসে বেরিয়েছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে এই অনুষ্ঠান এই বিগত আমাদের কমিটির পক্ষ থেকে দশ বছর হয়ে আসছে, ইনশাল্লাহ আগামী দিনেও হবে।
কত বছর ধরে পালন হচ্ছে?
এটা আমাদের কমিটির পক্ষ থেকে দশতম আজকে, এবং আমাদের সভাপতি সাহেব আছেন, আমি সম্পাদক আছি। এইভাবে আমরা সুন্দরভাবে হাজার হাজার মানুষকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করে থাকি।
আপনার নাম?
আমার নাম শেখ তোজাম্মেল হক নকশবন্দি, জয়কৃষ্ণপুর।
বাড়ি? একে ঘুরে কেমন আহ, আনন্দ উপভোগ করছেন?
আমাদের খুব আনন্দ, আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে এই অনুষ্ঠান করি সবাইকে নিয়ে, ঠিক আছে, আমাদের এতে খুবই আনন্দ।
আপনার নাম?
আমার নাম সৈয়দ খাইরুল বসর।
नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है।
তোমায় জানাই আসসালাম। নূরি নবী, প্রয়াণ নবী, প্রিয় নবী আসসালাম। নূরি নবী, প্রয়াণ নবী, প্রিয় নবী আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। আল্লাহর বাণী শুনালো কে? কে? শান্তির বাণী দিল কে? সত্য পথ দেখালো কে? নারী সম্মান দিল কে? নারী সম্মান দিল কে? অবতারণ করলো কে? আজ হাদিসের আলো। বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলিম, ইসলাম, ইসলাম, শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। আল্লাহর বাণী শুনালো কে? শান্তির বাণী দিল কে? সত্য পথ দেখালো কে?
বালিঘাটা জুম্মা মসজিদ আজকে নবীজির জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন নবীর মিছিল আমাদের ফুলতলায় অতিক্রম করছে। এই মিছিল ফুলতলা ট্রাফিক হয়ে গাড়িঘাট হয়ে আমার এই দিকে আসবে।